আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম মুরাদপুর হোটেল জামান অ্যান্ড বিরিয়ানি হাউসে। সো জামান হোটেলে এসে দেখতে পেলাম তারা নববর্ষের জন্য খুব সুন্দর করে সাজিয়েছিল, একটা স্টেজ বানিয়েছিল। আর এই হোটেল জামান অ্যান্ড বিরিয়ানি হাউসটা কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। সো রাতে যতই রাত হোক না কেন আপনারা কিন্তু এখানে এই হোটেলটা খোলা পাবেন। তো এখানে কিন্তু অনেক টাইপেরই বিরিয়ানি ছিল, আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল, সাদা ভাত, ভর্তা থেকে শুরু করে কিন্তু আপনারা রকমারি খাবার এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানে বিরিয়ানি ট্রাই করার জন্য এসেছিলাম, যেহেতু জামানের বিরিয়ানি কিন্তু আমার ছোটবেলা থেকে অনেক বেশি ফেভারিট। কে কে জামানের চিকেন বিরিয়ানিটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো এখানে কিন্তু আপনারা মেজবানও পেয়ে যাবেন, প্রতিদিন এখানে মেজবানের একটা প্যাকেজও চলে। সো আপনারা মেজবানি খেতে চাইলেও কিন্তু এখানে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে এক ঝলক ওদের মেনুটা দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের সুবিধা হবে। প্রায় অনেক বছর পর হোটেল জামানে আসা, ওদের বিরিয়ানি কিন্তু সবসময় পার্সেলই বাসায় নিয়ে গিয়ে খাওয়া হয়, এসে অনেক কমই খাওয়া হয়। কিন্তু আগে ছোটবেলায় কিন্তু অনেক বেশি বেশি জামান হোটেলে এসে বিরিয়ানি, তাদের স্যুপ এগুলো কিন্তু অনেক বেশি খাওয়া হতো। সো আপনাদের কাদের আমার মতো এরকম ছোটবেলায় অনেক বেশি জামানের বিরিয়ানি খাওয়া হতো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা একটা চিকেন বিরিয়ানি আর একটা দম বিরিয়ানি অর্ডার করে দিলাম। আমার তো ওদের চিকেন বিরিয়ানি অলওয়েজ অনেক বেশি পছন্দ, সো আমার জন্য চিকেন বিরিয়ানি আর আপনাদের ভাইয়ার জন্য দম বিরিয়ানি
অর্ডার করে দিলাম। আর এই বিরিয়ানির সাথে ওরা কিন্তু ঝোল, আচার আর সালাদ সার্ভ করেছিল। আর এই আচারটা সার্ভ করেছিল বড়ইয়ের আচার, ওইটাও অনেক বেশি মজা ছিল। আর চিকেন বিরিয়ানির কথা কি বলবো, এটা তো আমার সবসময় অনেক বেশি ফেভারিট। বিরিয়ানির সাথে আপনারা কিন্তু একটা ভালো পরিমাণে সাইজের একটি চিকেন, সাথে ডিম পেয়ে যাবেন। আর এটার প্রাইস ছিল 220 টাকা। জামানের এই চিকেন বিরিয়ানিটার কিন্তু সাদা পোলাওটা এমনি এমনি খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। কে কে জামানের এই চিকেন বিরিয়ানিটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো আপনিও যদি ছোটবেলা থেকে জামানের বিরিয়ানির ফ্যান হয়ে থাকে তাও কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। তো এরপরে ট্রাই করলাম তাদের এই দম বিরিয়ানিটা। দম বিরিয়ানিটাও কিন্তু মোটামুটি ভালো ছিল, একটা ভালো সাইজেরই চিকেন, সাথে একটা বড় সাইজের কাচ্চিতে যে আলু ইউজ করে ওইরকম একটা আলু পেয়ে যাবেন, আরও পেয়ে যাবেন একটি ডিম। আর এই দম বিরিয়ানির প্রাইস ছিল 250 টাকা। আর এই বিরিয়ানিটাও কিন্তু ভালো ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন এই বড়ই আচারগুলো ভীষণ মজা ছিল। তো আপনারা জামান হোটেলে গেলে কিন্তু অবশ্যই এই আচারটা এটা যদিও কমপ্লিমেন্টারি থাকে।
ট্রাই করবেন,
আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা বিরিয়ানি লাভার আছে তাদেরকে কিন্তু মেনশন করে দিতে পারেন। আর আপনি নিজেই যদি বিরিয়ানি লাভার হয়ে থাকেন, কার সাথে বিরিয়ানি খেতে যেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাই একটা চা অর্ডার করে দিল, ওর নাকি জামানের চা অনেক বেশি ফেভারিট। চার প্রাইস ছিল 35 টাকা। তো 35 টাকা কিন্তু খুব মজা ছিল এই চাটা। আমি চা ততটা পছন্দ করি না। এরপরে আমার পছন্দের মিষ্টি পান সার্ভ করে দিল। তো মিষ্টি পান খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। That's it for today.
আল্লাহ হাফেজ।